সিংহ রাশির মার্চ মাস কেমন যাবে? আজকে সিংহ রাশির বিষয়ে আমি আপনাদের বেশ কিছু কথা বলবো, যেটা কিন্তু সিংহ রাশির মানুষ মার্চ মাসে দেখতে পাবেন এবং আপনার জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনি কোন কোন জায়গা থেকে উন্নতিটা আপনার আসবে, কোন কোন জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে, টোটালটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমি টু the point আপনাদের মিলিয়ে দেবো। অলরেডি সেটা শুরু হয়ে গেছে, এখন এন্ড অফ the February, অর্থাৎ মার্চ মাস, পুরো মার্চ মাস মানে ফেব্রুয়ারি শেষ থেকে পুরো মার্চ মাসে আপনি কি কি পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে আপনি পুরোটা জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, সিংহ রাশি হচ্ছে আমাদের কালপুরুষের পঞ্চম রাশি। সিংহ রাশি হচ্ছে কালপুরুষের পঞ্চম রাশি। সিংহ রাশি হচ্ছে একটা অগ্নি রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু আমাদের রবি, স্বয়ং রবি কিন্তু সিংহ রাশিকে লিড করে। এবং সিংহ রাশি যেহেতু একটা অগ্নিকারক রাশি, তাই সিংহ রাশির মানুষদের মধ্যে জানবেন একটা ভীষণ সাহসিকতা আমরা লক্ষ্য করি, ভীষণ একটা সাহসিকতা, মানে একটা চোখে চোখ রেখে কথা বলা, এইগুলো কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে থাকে। এবং সিংহ রাশির মানুষরা কিন্তু মানে যেটা ভাবে যে আমি এই কাজটা করব, এই কাজটা কিন্তু করেই ছাড়ে। এটা কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে একটা পজিটিভ জেদ আমরা লক্ষ্য করি, যেটা অন্য কোনো রাশির মধ্যে কিন্তু দেখা যায় না। কিন্তু সমস্যাটা হয় <clears throat> যদি আপনার সিংহ রাশি বা আপনার মঘা নক্ষত্রে জন্ম, <clears throat> মনে রাখবেন মঘা নক্ষত্র কিন্তু সিংহ রাশি, তো আপনার যদি মঘা নক্ষত্রে জন্ম হয় সেই ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে আপনার নেগেটিভ চিন্তা বা নেতিবাচক চিন্তার শিকার আপনি হবেন, আপনার সিংহ রাশি হলেও হবেন। কারণ কেতুর নক্ষত্রে জন্ম হলে আপনার কিন্তু কিছু করার নেই, এই জিনিসটা আসবে। এবার প্রশ্ন হলো যে আপনি কি কি পাবেন। দেখুন, আপনার রাশির পঞ্চমে, আপনার রাশির পঞ্চম হচ্ছে ধনু রাশি, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু। আপনার রাশির পঞ্চমে কোনো গ্রহ নেই। ষষ্ঠে কিন্তু গ্রহ আছে, ষষ্ঠে বর্তমানে আছে মঙ্গল আছে, শুক্র আছে। এবং সপ্তমে আপনার রাশির সপ্তম স্থান অর্থাৎ কুম্ভ রাশি, সেখানে বর্তমানে আপনার রাশির অধিপতি আছে শনিদেব, এই রবি আছে এবং শনিও আছে। আপনার রাশির সপ্তম স্থানে রবি এবং শনি আছে একসাথে সংযুক্ত হয়ে। এবং গোচরে অষ্টমে আছে আপনার রাহু বসে আছে, আপনার ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থানে বসে আছে দেবগুরু বৃহস্পতি। এবং আপনার রাশির দ্বিতীয় অর্থাৎ সিংহের পরে হচ্ছে কন্যা, কন্যায় বসে আছে কেতু। এবার প্রশ্ন হচ্ছে যে মার্চ মাসে আপনার ফলটা কি আসবে। দেখুন, যেহেতু আপনার রাশির দ্বিতীয় কেতু আছে, সেই জন্য আপনাকে রিলেশনশিপ থেকে একটু মানে সাবধান আর সতর্ক হয়ে চলা উচিত। কারণ শুধু দ্বিতীয় কেতু নেই তা কিন্তু নয়, দ্বিতীয় কেতু তো অবশ্যই আছে, সাথে সপ্তম ঘর যেখানে কিন্তু শনিও বসে আছে, রবিও বসে আছে, আপনার রাশির অধিপতি সপ্তমে বসে আছে।
অর্থাৎ কোনো রকমের সম্পর্ক নিয়ে কিন্তু একটা উৎকণ্ঠার মধ্যে আপনি থাকবেন, আবেগের মধ্যে থাকবেন, এটা কিন্তু আপনাকে হয়ে যাবে। শুধু তাই নয়, এই দ্বিতীয় কেতু থাকার জন্য আপনি কিন্তু বেশ কিছুটা ঋণগ্রস্ত হয়ে যাবেন। কিছু মানুষের থেকে আপনি টাকা নিতে পারেন, হয়তো টাকাটা শোধ করতে পারবেন না। প্যাসিভলি আপনার উপরে কেউ চাপ বা প্রেশার দিতে পারে সেই টাকাটা শোধ করার জন্যে, সেই মানসিক যন্ত্রণার শিকার কিন্তু আপনার হতে হতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। এবং আপনার একজন বিশ্বস্ত মানুষ অথবা অবিশ্বস্ত মানুষ কিন্তু আপনার সাথে পরিচিত ব্যক্তি আপনার সাথে ধোকা দেবে, এটা সবসময় মনে রাখবেন। এখন বর্তমান যে আপনার গ্রহের পরিস্থিতি সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এটা চলছে। একজন বিশ্বস্ত মানুষ, এমনকি হতে পারে আপনার ভালোবাসার মানুষ, আপনার থেকে প্রচুর টাকা পয়সা সোনা টোনা নিয়ে সে চলে গেছে, তার সাথে আর কোনোভাবে যোগাযোগ আপনি করতে পারছেন না। অথবা দেখা যাচ্ছে আপনার কোনো রিলেটিভ, সে আপনার একটা বিশ্বাস ভঙ্গ করেছে, যাকে আপনি হয়তো ব্যবসার দায়িত্ব দিয়েছিলেন কিন্তু সে ব্যবসাটা পুরো শেষ করে দিয়েছে আপনার। অর্থাৎ কোনো সম্পর্কের জায়গা থেকে যাকে আপনি চেনেন বা আপনার সাথে কোনো সম্পর্ক আছে, সেই লোক কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে ধোকা দিতে পারে। হতে পারে সেটা প্রেম রিলেটেড, হতে পারে আপনার নিজস্ব কোনো আত্মীয় স্বজন ব্যক্তিবর্গ, এই সমস্যা কিন্তু আপনাকে ফেস হতে পারে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, যখন জানবেন রাশির অধিপতি যখন সপ্তমে থাকে এবং সাথে সেটা যদি শনিযুক্ত হয়, তবে যেটা হবে সেটা হচ্ছে আপনার মাঝে মাঝে মনে রাখবেন আপনার কিন্তু হার্ট ওরিয়েন্টেড সমস্যা আসতে পারে, হার্টের কোনো সমস্যা আসতে পারে। সেই জন্য বেশি কোনো চিন্তা করবেন না। যাদের বিশেষ করে ওভার ফর্টি টু ইয়ার্স বয়স, অ্যাবভ ফর্টি টু ইয়ার্স, যাদের বিয়াল্লিশ বছর হয়ে গেছে, বেশি দুশ্চিন্তা করবেন না, বেশি নেগেটিভ চিন্তা করবেন না, তাহলে কিন্তু হৃদরোগের একটা সম্পর্ক থেকে যেতে পারে। অর্থাৎ মানে হার্ট ওরিয়েন্টেড সমস্যা কিন্তু হতে পারে, হার্ট কোলাপস হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাও কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। নবমে বৃহস্পতি, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। এই নবমে বৃহস্পতি থাকার জন্যে এই সময় জানবেন আপনি কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু আপনি অবরুদ্ধ হবেন না, টাকা পয়সা অর্থ কিন্তু আপনার আসবে। কাজের জায়গাটাও কিন্তু মোটামুটি ঠিক থাকবে, কাজের জায়গায় কোনো অসুবিধা হবে না। তবে আপনার কলিগদের মধ্যে বেশ কিছু মানুষ কিন্তু আপনাকে ভীষণ সাহায্য করবে, ভীষণ হেল্প করবে। এই সময় আপনাকে সহমর্মিতা দিতে পারে। আপনি কোনো রকমের সম্পর্ক নিয়ে দোলাচলের মধ্যে থাকলে দেখবেন আপনার যারা সহকর্মী বা কলিগরা তারা কিন্তু আপনাকে হেল্প করবে, এবং যারা বয়োজ্যেষ্ঠ গুরুজন আছে তারা কিন্তু আপনাকে সাহায্য করবে। কারণ বৃহস্পতি যখন নবমে থাকে ভাগ্যস্থানে, তখন জানবেন আমরা নিজের পিতামাতার যেমন সাপোর্ট পাই, ঠিক তেমনি নিজের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, যারা আমাদের মঙ্গল চায়, ভালো চায়, তারা কিন্তু আমাদের সাহায্যের জন্যে এগিয়ে আসে।
গাড়ি চালানোর সময় খুব সাবধান থাকবেন সিংহ রাশির মানুষরা, কারণ মনে রাখতে হবে আপনার ষষ্ঠে কিন্তু মঙ্গল তুঙ্গস্থ, সাথে শুক্র যুক্ত হয়ে গেছে। অর্থাৎ নিজেরা যদি গাড়ি চালান সেই ক্ষেত্রে অত্যন্ত সাবধানে থাকবেন, নাহলে কিন্তু কোনো ছোট বড় দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য অত্যন্ত সজাগ ও সন্তর্পণে গাড়ি যদি ড্রাইভ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য ইতিবাচক হবে। আপনার রাশির পরে জানবেন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আছে, বৃহস্পতি মেষ রাশিতে থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার রাশির উপরে দিচ্ছে, সেটা আপনার জন্য ভালো। অর্থাৎ কিছু সময় আপনার নেগেটিভ হলেই পরেক্ষণে কিন্তু আপনার জ্ঞান চক্ষু কিন্তু আবার খুলে যাবে। আপনাকে কোন পথে যেতে হবে, কি করতে হবে সেটা আপনার জন্য এখন ভালো। তবে মনে রাখবেন এখন কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে একটু বাধা তৈরি হবে, ইনকাম বাড়বে কিন্তু সঞ্চয়টা বেশি হবে না, কারণ দ্বিতীয় কেতু বসে আছে, আপনার টাকা পয়সা কোনো না কোনোভাবে কিন্তু খরচ হয়ে যাবে। আপনি হয়তো চেষ্টা করছেন টাকাটা কোনোভাবে জমানোর, বাট কোনো না কোনোভাবে সেই টাকা বেরিয়ে যাচ্ছে। শুধু টাকা বেরিয়ে যাচ্ছে তা কিন্তু নয়, কোনো না কোনোভাবে আপনি একটা ঋণের জালে জড়িয়ে পড়ছেন, এটা লক্ষ্য করুন। এবং যারা বড় টাকা লোন করতে চাইছেন তাদের মার্চের চোদ্দো তারিখের পরে কিন্তু লোনটা স্যাংশন হবে। এই সময় কিন্তু লোনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এই সময় লোন কিন্তু আপনার স্যাংশন নাও হতে পারে, এটা মুভ করবে কিন্তু চোদ্দো তারিখে। চোদ্দোই মার্চের পরে সেই লোন আপনি পেয়ে যাবেন। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের পড়াশোনাটা অত্যন্ত ভালো হবে, কারণ আপনার পঞ্চমপতি বৃহস্পতি যে নবমে বসে আছে সেটা আপনার জন্য অত্যন্ত ভালো। অর্থাৎ বিদ্যার্থীদের জন্য তেমন কোনো সমস্যা হবে না। তবে পরীক্ষার সময় কিন্তু মনোসংযোগে বিঘ্ন ঘটতে পারে। অষ্টমে রাহু, অর্থাৎ কোনো না কোনোভাবে আমাদের একটা মনোসংযোগ কিন্তু চলে যেতে পারে। এই মনোসংযোগ কিন্তু চলে গেলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি করে দিতে পারে। অর্থাৎ এই ক্ষেত্রে আমি বলবো যে ধ্যান করতে পারেন, যোগা করতে পারেন, তাতে কিন্তু কিছুটা হলেও মনোসংযোগ বাড়বে। এবং যদি ন্যায়ের পথে থাকেন, ধর্মের পথে থাকেন তাহলে খুব ভালো হবে। সৎ পথে পরিশ্রম করুন, কারণ বছরটা শনির বছর। তাই সিংহ রাশির মানুষ যদি ন্যায় আর সাহসিকতার সাথে পরিশ্রম করেন সৎ পথে থেকে, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ বলে গণ্য হবে। এবং মার্চ মাস কিন্তু আপনার জন্য খারাপ না, মার্চ মাস ভালো। তবে ঋণ করার জন্যে একটু সজাগ থাকবেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো। তবে ঋণ করার ক্ষেত্রে কিন্তু মানুষ দেখে বা বুঝে ঋণ করবেন, না হলে কিন্তু সেই ঋণ কিন্তু আপনি শোধ করতে পারবেন না। সেটা কিন্তু বুঝে ঋণটা করবেন। কোনো মানুষ আপনাকে ফাঁসিয়ে দিচ্ছে কিনা সেটাও কিন্তু বুঝতে হবে। দ্বিতীয় কেতু যে কোনো সময় যে কোনো সময় জানবেন আপনার সাথে কোনো রকমের যে কোনো কিছু ঘটতে পারে। আর একটা বলে দিই, মিথ্যা অ্যালিগেশন আপনার উপরে আসতে পারে। দ্বিতীয় কেতু মিথ্যা কোনো অ্যালিগেশন, মিথ্যা কোনো দোষ আপনার উপরে চাপিয়ে দেওয়া হতে পারে। এটার জন্য আপনাকে আগে থাকতে সচেতন থাকা হবে বুদ্ধিমানের কাজ। পিতার সাথে সম্পর্ক ঠিক থাকবে, কিন্তু মনে রাখবেন ইগো নিয়ে কথা বলবেন না, পিতার কোনো ভুল ধরবেন না এই সময়টায়। যেহেতু শনি এবং রবি একসাথে বসে আছে, সেই ক্ষেত্রে পিতা পুত্রের সাথে কিন্তু সম্পর্কটা এই নিজেদের মধ্যে কিন্তু বাকবিতণ্ডায় খারাপ হয়ে যেতে পারে। এটা অবশ্যই নজর রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন।